আসসালামু আলাইকুম, Humayra Ranna Recipe থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকে দারুণ স্বাদের অল্প সময়ে কিভাবে মজা করে গরুর মাংস রান্না করা যায় সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। এইভাবে একবার রান্না করে খেয়ে দেখুন, দারুণ লাগবে। আমি এখানে 4 কেজি গরুর মাংস ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 3 কাপ পেঁয়াজ কুচি, 3 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, 2 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, 1.5 টেবিল চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ জিরা বাটা, হাফ কাপ আদা রসুন বাটা, 1 কাপ সরিষার তেল। এখন হাত দিয়ে খুব সুন্দর করে ভালোভাবে মেখে নিচ্ছি। খুব সুন্দর করে মেখে নেব যেন ভালোভাবে মাংসের সাথে মশলাগুলো মিশে যায়। এজন্য একটু সময় নিয়ে মেখে নিতে হবে। এর ফলে মাংসের টেস্ট অনেকটাই বেড়ে যাবে। মাংসগুলো ম্যারিনেট করা হয়ে গেছে। এখন অন্য পাত্রে ট্রান্সফার করে রেখে দেব 5-6 ঘন্টার জন্য। নর্মাল ফ্রিজে 5-6 ঘন্টার জন্য রেখে দেব। এতে করে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে আসবে আর খেতে ভীষণ টেস্টি হবে। প্রেসার কুকারে মাংসগুলো রান্না করব, এজন্য সবগুলো মাংস প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। আমি কোনো প্রকার পানি ব্যবহার করব না, মাংস থেকেই পানি ছেড়ে দিবে।
এখন চুলের জাল ধরিয়ে মাংসগুলো বলক তুলে নিচ্ছি। মাংস যখন বলক উঠে যাবে সে পর্যায়ে দিয়ে দিচ্ছি গরম মশলা। এখানে আমি দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, ছোটো এলাচ, বড় এলাচ থেতো করে নিয়েছি। এতে করে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। এখন নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে 3টা সিটি দিয়ে নেব। এতে করে মাংস সিদ্ধ হয়ে আসবে। আমি 3টা সিটি দিয়ে নিয়েছি, মাংস সিদ্ধ হয়ে গেছে। এখন নাড়াচাড়া করে কড়াইয়ে ট্রান্সফার করে নিচ্ছি। আর এখানে নিয়েছি জয়ফল, জয়ত্রী, গোলমরিচ, লবঙ্গ, ছোটো এলাচ, বড় এলাচ, দারচিনি। এগুলো হালকা করে তেলে গুঁড়ো করে নেব। এখন নাড়াচাড়া করে যে মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি সেগুলো দিয়ে দিচ্ছি। সুন্দর একটা স্মেল পাওয়া যাচ্ছে, খুবই লোভনীয় হয়েছে। এভাবেই আপনারা গরুর মাংস রান্না করে দেখবেন, অনেক অনেক টেস্টি হবে, খেতেও দারুণ লাগবে। আর যদি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।